যে আমরা কি বিনিয়োগকারীরা ভালো আছি? আমরা তো ভালো নাই। তাহলে বিদেশি বিনিয়োগকারীরা যে আসবে কি দেখে, কাকে দেখে আসবে? তারা তো আমাদেরকে আগে দেখবে ওই দেশের বিনিয়োগকারীরা কেমন আছে, আবার এই দেশে তাদের দেশের লোকজন যারা এর আগে বিনিয়োগ করেছে তারা কেমন আছে। এখন বিনিয়োগ কি আসলে কি হবে? আমরা তো সেই পরিবেশ কি আমরা পাচ্ছি? আমরা এই দেশের যারা আমরা বিনিয়োগকারী, আমরা যারা এখানে ব্যবসা করছি, আমরাই তো সেই পরিবেশটা পাচ্ছি না।
প্রেস সচিব বলেছেন বিনিয়োগ হলে বাংলাদেশে জবের বন্যা বয়ে যাবে। সেরকম পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে এখন আসলে কতখানি আছে বলে আপনি মনে করছেন?
আমরা ওনাদের এই ধরনের আলোচনায় আমরাও কিন্তু মাঝে মাঝে আশাবাদী হই, কিন্তু যখন আবার আমরা নিজের দিকে নিজেদের দিকে তাকাই যে আমরা কি বিনিয়োগকারীরা ভালো আছি? আমরা তো ভালো নাই। তাহলে বিদেশি বিনিয়োগকারীরা যে আসবে কি দেখে, কাকে দেখে আসবে? তারা তো আমাদেরকে আগে দেখবে ওই দেশের বিনিয়োগকারীরা কেমন আছে, আবার এই দেশে তাদের দেশের লোকজন যারা এর আগে বিনিয়োগ করেছে তারা কেমন আছে। তো সে যদি সেটা দেখে, সেটা তো সেইটার এক্সপিরিয়েন্স তো খুব একটা ভালো পাবে না তারা।
কিন্তু আবার সতর্কও করেছেন প্রেস সচিব, তিনি বলেছেন যে চাকরি হওয়া উচিত মানসম্মত, কোনো অকার্যকর চাকরি নয়।
মানসম্মত অকার্যকর চাকরি নয়।
জি
প্রথমত হলো যে বিনিয়োগ হলে না চাকরি হবে। এখন বিনিয়োগ কি আসলে কি হবে? আমরা তো সেই পরিবেশ কি আমরা পাচ্ছি? আমরা এই দেশের যারা আমরা বিনিয়োগকারী, আমরা যারা এখানে ব্যবসা করছি, আমরাই তো সেই পরিবেশটা পাচ্ছি না। নানা রকমের সংকট, একদিকে ব্যাংক ব্যাংকের নানা মানে এমন কোনো মানে অসহযোগিতা নাই যা ব্যাংকগুলি এখন করছে না। তারপরে আপনার পলিসিগত নানা রকমের সমস্যা নিয়ে আমরা প্রতিনিয়ত আমাদের যুদ্ধ করতে হচ্ছে। আপনি দেখেন গত সাতাশ তারিখ বাণিজ্য মন্ত্রণালয় একটা চিঠি দিল এনবিআরকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি নিষিদ্ধ করার জন্য। কি কারণে? ওনারা আমরা আমাদের চব্বিশ তারিখে একটা মিটিং ডাকলেন বাণিজ্য মন্ত্রণালয়, সেখানে আমরা গেলাম, গিয়ে দেখলাম সবাই মোটামুটি প্রস্তুতি নিয়ে আসছে যে স্থলবন্দর বন্ধ করে দিবে। আমাদের ডেকে, তাহলে আমাদের ডাকলো কেন? আমরা ডাকার পরে আমরা যখন প্রশ্ন তুললাম যে কি কারণে বন্ধ হবে এটা আমাদের একটু আমরা একটু জানতে চাই, তখন আসলো তারা বললেন যে এক ট্রাকের এলসি হয়ে স্থলবন্দর দিয়ে তিন ট্রাক, দুই ট্রাক, তিন ট্রাক মাল আসে, তারপরে কাউন্টের ভেরিয়েশন হয়, তারপরে বলছেন যে ডাম্পিং রেটে ওখান দিয়ে মাল আসে। তো ডাম্পিং প্রথম হচ্ছে আপনার এক ট্রাকের এলসি দিয়ে যদি তিন ট্রাক বা দুই ট্রাক মাল ঢুকে, তাহলে আমার ওখানে কাস্টমস, বিডিআর বা এত কিছু থাকার দরকার কি? তাহলে ওদের সব প্রতারণা। তাহলে আমাকে বলতে হবে, স্বীকার করতে হবে। আমি এনবিআর চেয়ারম্যানকে আর ইয়েকে ওই মেম্বার মোয়াজ্জেম ভাই ছিলেন, তো আমি ওনাদেরকে একবার ইয়ে দিছি যে তাহলে কি আপনারা স্বীকার করে নিচ্ছেন যে বাংলাদেশের কাস্টমসের লোকজন দুর্নীতিগ্রস্ত অথবা তারা ইনএফিসিয়েন্ট? আমরা কিন্তু তা মনে করি না। গেল একটা। দুই নাম্বার যে বলছেন যে কাউন্টের হেরফের, তো মানে আমরা তিরিশ কাউন্টের সুতার এলসি করে আমরা ষাট আর সত্তর নিয়ে আসি, তো যে এটা যদি আমি বেনাপোল দিয়ে আনতে পারি তাহলে আমি সি পোর্ট দিয়ে আনতে পারবো, একই জিনিস। ওইটা মানে বা ওখানে কোনো অসুবিধা নেই। তাহলে এই এইটা যদি আপনাকে প্রতিহত করতে হয় তাহলে অবশ্যই আপনি ওখানে কাউন্ট মাপার যন্ত্র আছে, আমরা মেশিন দিয়ে দিই, বিকেএমই বিজিএমই বা বিটিএমই আমরা মিলে মেশিন দিই। প্রয়োজনে আমরা বিকেএমই বিজিএমই বিটিএমই থেকে তিনজন লোককেও সেখানে নিয়োগ দেই, তারা এটা থাকবে ওখানে, রেগুলার মনিটরিং করবে। আপনি এই অজুহাত দিয়ে আপনি বন্ধ করে দিবেন একটা, এতে কি দাঁড়াইলো? আমার যে ক্ষুদ্র মাঝারি শিল্পের যে প্রতিষ্ঠান, যারা ওই অল্প দশ টন বিশ টন তিরিশ টন পঞ্চাশ টন সুতা শর্ট লিড টাইমের অর্ডারগুলি নিত এবং শর্ট লিড টাইমের অর্ডারের এই সুতাটা ওখান থেকে পাঁচ দিন সাত দিনে পেয়ে যেত, তারা বন্ধ হয়ে গেল। তারা আর তার মানে এই শর্ট লিড টাইমের অর্ডারগুলি আমাদের হাতছাড়া হয়ে গেল। তো এইভাবে যখন আপনারা একজনকে একটা সেক্টরকে বাঁচানোর নাম নিয়ে আরেকটা সেক্টরকে ক্ষতিগ্রস্ত করেন, এবং আজকে যে ইন্ডিয়া যে ইয়ে বন্ধ করে দিল, এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, রেসিপ্রোকাল, আপনি আমার বেনাপোল দিয়ে সুতা রপ্তানি বন্ধ করছো তোমরা, আমি তোমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিলাম, এটা রেসিপ্রোকাল হয়েছে।